নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। শিবরাত্রির ব্লগ আজকে শুরু করছি। একটু দেরি হয়ে গেল, এডিটিংয়ের সমস্যা হচ্ছিল আর শরীরটাও খুব খারাপ ছিল। পর পর 4 দিন ধরে যে চলছে আমার শিবরাত্রি, তো তার জন্যই একটু দেরি হয়ে গেল। তা চলুন এখন গঙ্গার জল সব কিছু না গুছিয়ে নিয়েছি, দেখুন সব গুছিয়ে নিয়েছি। সামনে একটু যেহেতু সিংহাসনে ছিল, মেয়ে হাত পাবে না বলে, ঠাকুর ঘরটা একটু ছোটো, দুজনে তো বসতে পারবো না, তো মেয়েকে সামনে বসিয়েছি, আমি একটু ভেতরে বসেছি, আর মহাদেবকে একটু সামনে রেখেছি, রেখে এবার জল ঢালবো। আমরা আগে গোবিন্দ পুজো দিয়ে তারপরে শিবের মাথায় জল ঢালি। গোবিন্দকে তো এমনি ফল দিয়ে নিবেদন করতে পারি না আমরা, তার জন্য আগে গোবিন্দ পুজো দিয়ে শিবকে তারপরে পুজো দিই। কে কে এটা জানেন আমার সাথে একটু কমেন্টে জানাবেন তো, আমি ঠিক না ভুল একটুখানি। চলুন এবার মেয়ে ঘি, মধু, গঙ্গা জল, অগরু, চন্দন সব দিয়ে জল ঢালছে। আমি ওকে বলে দিচ্ছি, ও আগের বার থেকে উপোসটা করে, আমি ওকে শেখাচ্ছি। আমি না শেখালে কে শেখাবে বলুন? ও যদি না শেখে, ছোটোবেলা থেকেই সব কিছু শেখাতে হয়। ছোটোবেলা থেকে না শেখালে কিচ্ছু শেখে না, বড় হয়ে শেখে না। তো মেয়ে এখন ফাস্টিং থাকতে পারে বলেই ওকে রাখতে বললাম। আর আগের বারে কিন্তু 5টা সোমবারই কিন্তু ও করেছে আমাদের সাথে। ও হয়তো সেইভাবে ফাস্টিং থাকতে পারেনি, স্কুল থাকে তো সেইভাবে থাকতে পারেনি, কিন্তু আমাদের সাথে সকাল থেকে 12টা অবধি জল খেয়ে, মানে না খেয়ে জল ঢেলে তারপরে খেয়েছে, স্কুল যায়। তো চলুন এইরকম করতে করতে আমাদের কিন্তু হয়ে গেছে প্রায় সন্ধে। সকাল থেকে কাজটা সেরকম ছিল না, আজকে তো রান্না বান্না নেই, সারাদিন তো ফাস্টিং, মা মেয়েও ফাস্টিং, আপনাদের দাদাও কিন্তু ফাস্টিং।
আপনাদের দাদাও কিন্তু খুব ভোলানাথের ভক্ত জানেন। আমি যেমনি কৃষ্ণ ভক্ত, আপনাদের দাদাও সেমনি ভোলানাথের ভক্ত। সেও আমার সাথে উপসে আছে। সে আসবে, দোকানে গেছে, দুপুরে এসে জল ঢালবে, আমি সব রেডি করে রেখে দেবো তার জন্য। আপনারা তো জানেন আমি তো পরপর ভিডিও শেয়ার করেছি অনেক।
শ্রাবণ মাসেও কিন্তু দাদা 5খানা সোমবার একদম পুরো নিয়ম মতন করে, খুব সুন্দরভাবে করে।
দাদা জল ঢেলে এবার সন্ধেবেলাও আবার জল ঢালবে দাদা। সব আমরা জোগাড় করে রেখে দিচ্ছি, মা মেয়েতে দিয়ে দিলাম। ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়। আমার মেয়ে কিন্তু আনন্দ সহকারে বেশ পুজোটা করছে। আমাদের ছোটোবেলাটা কিন্তু একটু অন্যরকমই কেটেছে। আমার মেয়ে যেমনি এগুলো দেখেনি, মেয়ের বন্ধুবান্ধবও নেই, সব আছে স্কুলেরটা স্কুলে, বাড়িতে সেরমভাবে নেই। আর আমাদের তো বন্ধু বলতে আমরা ভাই বোনরা এতজন ছিলাম, কাকা জ্যাঠা সবার মেয়ে ছেলে মেয়ে মিলে, তো আমাদের না আলাদা করে বন্ধু লাগেনি। এই শিবরাত্রি হলে পরেই আগের দিন থেকে আমরা সংযম করতাম। আমার এক ঠাকুমার বাড়িতে, মানে দাদুর বাড়িতে, বাবার মামা বাড়িতে আমরা সংযম করতাম। ওই পিসিরা করতো, তার সাথে আমরাও করতাম। অনেক লোক, প্রায় 25 থেকে 30 জন আমাদের পিসি রান্না করতো, আমরা জোগাড় করে দিতাম, ঘর থেকে যে যা পারতাম নিয়ে যেতাম। তারপরে তারপর দিনকে উপোস থাকতাম। সেই উপোস থেকে আমরা দক্ষিণেশ্বরে যেতাম। দক্ষিণেশ্বরে 12 শিব আছে, এটা তো সবাই জানেন। 12 শিবের মাথায় জল ঢালতাম। কখন যে সময় চলে যেত বুঝতেই পারা যেত না। এমনকি আমরা রাতও জাগতাম, রাত জেগে 4 প্রহরে পুজো করতাম। অনেক যখন ছোট ছিলাম, আমার এক কাকা ছিল, সেই কাকা কি সুন্দর। এখন তো সবই পাকা বাড়ি, সবার পাকা রাস্তা সব কিছু। আগে এত পাকা রাস্তা, যখন খুবই ছোট, একটু একটু মনে আছে, যখন মা আলোচনা করে তখন আরও স্মৃতিচারণ হয়ে যায়, তো সহজে ভুলতে পারিনি। সেই কাকা আমার পুজো করতো। এই শিবরাত্রির দিন জানেন কি করতো? ওই সুতো দিয়ে প্যান্ডেল বানাতো, গোল করে একটা শিবের ঘর তৈরি করতো, ড্রেন করতো গোল করে। সেখানে পাইপ দিয়ে ওই আমাদের ডট পেনের যে মুখটা আছে, সেই মুখের থেকে যে জল বেরোয়, সেখান থেকে ওই মুখটা লাগিয়ে দিত, ওইখান থেকে জল বেরোতো। আর ওইখানে একটা বল দিয়ে দিত, সেই বলটা নাচতো। কে কে দেখেছেন এরকম আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি দেখেছি, ছোটোবেলার স্মৃতি আমার অনেক আছে, আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করবো। চলুন, ভক্তি সহকারে এখন আরতি করলাম, ভক্তি সহকারে পুজো দিলাম। গোবিন্দ আর বাবা দুজনেই যেন আমার প্রতি সদাই হয়, আমার মেয়েকে যেন আশীর্বাদ করে, সে যেন পড়াশোনায় ভালোভাবে করতে পারে, মানুষের মতন যেন মানুষ হয়। তো দেখুন আমার কিন্তু পুজো বেশ সুন্দরভাবে হলো। তো চলুন এবার আমার তো চলছে 4 দিন ধরেই উপোস চলছে, আবার সোমবারও তো পড়েছে, তো সোমবারে জল ঢেলে তারপরে একবারে আমার খাওয়া দাওয়া শুরু হবে। মেয়েকে, মেয়ের বাবাকে কিন্তু খাওয়াবো। তো চলুন, আমার তো পুজো হয়ে গেছে, কেমন লাগলো পুজো সেটা জানাবেন। এখন এখানে বসিয়ে দিয়েছি সব সেদ্ধ, দাদা খাবে আর মেয়েকে খাওয়াবো। এখানে কুমড়ো শুদ্ধ, সিম সিদ্ধ, আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে দুধ আছে, দুধ গরম করে রেখেছি, একদম সেদ্ধ হয়ে গেলে তারপরে ভাত খাওয়াবো। দাদা ওষুধ, যেহেতু ওষুধ খায়, দুবেলা তিনবেলা তো ওষুধ চলে, দাদা তো ওষুধের ওপরেই আছে, তো তাকে একটু ভারী খাবার না দিলে পরে তার শরীরটা তো খারাপ হয়ে যাবে। শরীরের চিন্তা তো করতেই হবে, আগে দাদা ভালো থাকলে আমি ভালো থাকবো যে। তো চলুন, এখানে এখন সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এইবার বাকি কাজগুলো সারতে থাকি। ভাত হয়ে গেলে ওদের ভাত খাইয়ে তারপরে আমার কাজ সম্পূর্ণ হবে। মেয়েকেও খাওয়াই, মেয়েও তো সকাল থেকে উপসে রয়েছে। চলুন এবার ভাত একটু মেখে নিই। ওরা আবার বাপ মেয়েতে মেখে না দিলে খেতে পারে না, ওরা মেখে দিলে তবেই ওরা খেতে পারে। এখানে নিয়ে নিয়েছি যা কিছু দিয়েছিলাম সিদ্ধ, একটু ঘি দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ওদের মেখে দেবো, ওরা খেয়ে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।